নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমি বানাবো সরষে পাবদা। এর জন্য আমি পাবদা মাছ নিয়ে নিয়েছি। ভালো করে ধুয়ে পরিষ্কার করে এগুলোকে নুন হলুদ মাখিয়ে নেব, মাখিয়ে ভেজে নেব। আমার নুন হলুদ মাখানো হয়ে গেছে ভালো করে। এবার আমি কড়াতে সর্ষের তেল দিয়ে মাছগুলোকে ভেজে নেব। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে। সর্ষের তেল গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে মাছ দিয়ে এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। আমার এই রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা এইভাবে সরষে পাবদা করে খেয়ে কমেন্ট করে আমাকে জানাবেন কেমন লাগলো। এবার ওই তেলের মধ্যেই আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে আর কালো জিরে ফোড়ন দেব। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে সুন্দর গন্ধ বেরোলে আমি আগে থেকে সাদা সর্ষে, অল্প কালো সর্ষে আর অল্প পোস্ত, দুটো কাঁচা লঙ্কা নুন দিয়ে বেটে রেখেছি। সেই সর্ষে বাটাটা আমি এই তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে নুন আর হলুদ দিয়ে ভালো করে এটা একটু তেলের মধ্যে কষিয়ে নেব মশলাটা, যাতে সর্ষের কাঁচা গন্ধটা না থাকে। গরম ভাতের সাথে কিন্তু এই সর্ষে পাবদা খেতে দারুণ লাগে। এই যে মশলাটা একটু ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে আমি এর মধ্যে জল দিয়ে দেব। জল দিয়ে ভালো করে মশলাটা মিশিয়ে দেব। এবার জলটা একটু ফুটতে দিতে হবে। ভালো করে যখন ফুটে উঠবে তখন মাছগুলো একে একে আমি এর মধ্যে দিয়ে দেব। এই রান্নাটা খুব সহজ আর খুব কম সময়েই হয়ে যায় আর খেতেও খুব ভালো হয়। এই ঝোলটা আমার খুব ভালো করে ফুটে যাচ্ছে। এবার আমি একে একে মাছগুলো এর মধ্যে দিয়ে দেব।
মাছগুলো সব দেওয়া হয়ে গেলে আমি ওপর থেকে খানিকটা সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। এই যে কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। ঝোলটা একটু ঘন হলেই আমি নামিয়ে নেব, তাহলেই আমার সরষে পাবদা রেডি। গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে।